আলহামদুলিল্লাহ, আমাদের ন্যাশনাল রিপাবলিকান পার্টির শরীয়তপুর জেলা কমিটি অনুমোদন দেওয়া হলো। তো আজকে আমরা আছি এই আমাদের শরীয়তপুর জেলার কমিটির আহ্বায়ক, ওনার সাথে কথা বলবো। উনি বিস্তারিত বলবেন যে উনি কেন উনি আবার অন্য একটা দলের এই কর্মী ছিলেন, তো সেই দল থেকে চলে আসছেন। যাই হোক, দলের নামটা উচ্চারণ নাই করলাম। আমিও অন্য একটা দলের কর্মী ছিলাম, সেখান থেকে চলে আসছি, তো দলের নামটা নাই বলি। তো ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। তো উনি বলবো যে উনি কেন আমাদের ন্যাশনাল রিপাবলিকান পার্টিতে চলে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্য একটা দলে ছিলাম, ওই দলটা আমার থেকে ভালো লাগে না, এই জন্য আমি এই দলে চলে আসলাম। এই দলটা আমার থেকে ভালো লাগে, চাঁদাবাজি নাই এই দলটার ভিতরে, কোনো চোর ছেসর কিছু নেই, ডাকাতি খুন খারাপি, ভদ্র একটা দল, ভালো একটা দল। এজন্য আমি এই দলটার ভিতরে যোগ দিছি। দলটা খুবই আমার পছন্দনীয় একটা দল, আমার থেকে খুবই ভালো লাগে। আমি এই দলটা নিয়ে কাজ করতে চাই এবং কি দলটা নিয়ে ভালো একটা কিছু করতে চাই, আমি এগিয়ে যেতে চাই। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা শুনলেন সাইফুল ভাই কথা বলছে উনি কেন চলে আসছে অন্য দল থেকে। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। তো উনি বলছে, আপনারা শুনছেন যে প্রায় অনেক দলের মধ্যেই চোর, ডাকাত, চাঁদাবাজ, দান্দাবাজ, টেন্ডারবাজ ইত্যাদি এই সমস্ত লোকের অভাব নাই। তো উনি দেখলো যে আমাদের দলের মধ্যে কোনো চোর ডাকাত নাই, চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, তো আমাদের দলটা নাকি ওনার কাছে ভালো লাগছে, এই জন্য উনি চলে আসছে। আমি দলটার নাম আবারও বলি, আমাদের দলটার নাম হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল রিপাবলিকান পার্টি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হকের পথে থেকে আমরা আমাদের ন্যাশনাল রিপাবলিকান পার্টি এই দলটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। এবং সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সাইফুল ভাই যেন শরীয়তপুর জেলা কমিটি এবং সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে সুন্দরভাবে আগাইতে পারে এবং সাইফুল ভাই শরীয়তপুর ২ আসন থেকে এমপি নির্বাচন, জাতীয় নির্বাচনে এমপি নির্বাচন করতে চায়। আপনারা সবাই দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।